খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
Giriraj Singh চূড়ান্ত অপদার্থ একটা মন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উচিত ওনার মস্তিষ্কের চিকিৎসা করানোর। কেন্দ্রের বস্ত্রমন্ত্রীকে এভাবে তুলোধনা করলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
চূড়ান্ত অপদার্থ একটা মন্ত্রী। আর এই নর্থ ইস্টার্ন রিজনের চার্জের কোন মন্ত্রী রয়েছে? সুকান্ত মজুমদার। পাচ্ছে না কিছুই করতে। গিরিরাজ সিং যা বলছে তাতে আমার মনে হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গিরিরাজ সিংয়ের একটু মস্তিষ্ক চিকিৎসা করার দরকার আছে। উনি চিকিৎসাটা করান, খুব প্রয়োজন পড়ে গেছে।
উল্লেখ্য, এই রাজ্যের একের পর এক জঙ্গি যোগের সন্ধান পাওয়া নিয়ে রাজ্য সরকারকে বিঁধেছেন গিরিরাজ সিংহ। রবিবার নিজের বাড়িতে বসে কল্যাণবাবু বলেন, গিরিরাজ সিংহের কয়েকদিন কলকাতায় এসে জানা উচিত জঙ্গিরা কোন ব্যবসায়ের বাড়িতে রয়েছে, সেই ব্যবসায়ের বিরুদ্ধে সিবিআই তদন্ত চলছে। পাশাপাশি তিনি বলেন, কিছুদিন আগে কেন্দ্রের দিল্লি পুলিশ সাংবাদিক বৈঠক করে বিএসএফকে দায়ী করে জানিয়ে দিয়েছেন উত্তর পূর্ব ভারতের সীমানা দিয়ে জঙ্গিরা ঢুকছে, ফলে সীমানা দিয়ে যে বা যারা ঢুকলো বিএসএফ এর ব্যর্থতা রাজ্য সরকারের নয়।
গিরিরাজ সিং এই কয়েকদিন কলকাতাতে এসে কার বাড়িতে রয়েছে, কোন ব্যবসায়ীর বাড়িতে রয়েছে সেটা একটু খবর নিন। সেই ব্যবসায়ীর বিরুদ্ধে সিবিআইয়ের প্রসিডিং চলছে। দিল্লি পুলিশ মানে অমিত শাহের পুলিশ বলেছে, প্রেস কনফারেন্স করে বলেছে যে নর্থ ইস্টার্ন রিজনের যে বর্ডারগুলো আছে সেই বর্ডার দিয়ে সমস্ত বাংলাদেশ থেকে জঙ্গিরা ঢুকছে, বাইরের লোকেরা ঢুকছে এবং বিএসএফ ব্যর্থ হচ্ছে এবং সেইখান থেকে দিল্লি চলে যাচ্ছে, দেশের অন্যান্য প্রান্তে চলে যাচ্ছে। তো বাংলাদেশি বর্ডার আটকানোর পশ্চিমবাংলার দায়িত্ব কার? দায়িত্ব তো বর্ডার সিকিউরিটি ফোর্সের। সেই বর্ডার সিকিউরিটি ফোর্স কাজ করতে পারছে না। তাহলে গিরিরাজ সিং তো যা ইচ্ছা তাই বললে হবে না।
হাইটেক এনক্লেভ, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ। টুইন টাওয়ার আপনার নিজের বাড়ি, ঠিকানা রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে ফ্রি পার্কিং, ফ্রি ওয়াইফাই, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে Debanshi apartment, powered by Aparna developer. Phone number 7003017121।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা।
আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।